শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। রোজকার মতন আজকেও চলে এসেছি। দেখো বৃষ্টি আসছে, চারপাশ কালো হয়ে গেছে, মনে হচ্ছে যে কোনো সময় জোর বৃষ্টি আসবে। যাই হোক, তার মধ্যে আমরা খেয়ে নিই তাড়াতাড়ি রোজকার মতন। আজকে কি হয়েছে দেখো, এইটা হয়েছে ঢ্যাঁড়স সেদ্ধ, ঠিক আছে? আজকাল খুব ঢ্যাঁড়স প্রেমী হয়েছি, আজকাল ঢ্যাঁড়স খাচ্ছি। আচ্ছা গেল, তার সঙ্গে হয়েছে একটা বাটা মাছ ভাজা, একটা তরুলি ভাজা, আর হয়েছে এটা আমড়া দিয়ে টক ডাল। দেখেছো? এই দেখো আমড়া দিয়ে টক ডাল তৈরি হয়েছে, এর সঙ্গে এই ভাজাগুলো খাবো। আর একটা নতুন জিনিস হয়েছে, এইটা হয়েছে চিংড়ি মাছের মাথা, সেইগুলোকে বাটা হয়েছে। চিংড়ি মাছের মাথা দিয়ে এটা ভর্তা হয়েছে, দেখেছো? এইটা তো অনেক দিন খাইনি, এই প্রথম খাবো বোধহয়। দেখি তো কেমন খেতে হয় চিংড়ি মাছের ভর্তা, মাথা দিয়ে ভর্তা। এগুলো খাবো, ওগুলো ফেলবো না, ফেলা হয় সব সময় চিংড়ি মাছের মাথা ফেলে দিই আমরা। তো আজকে বললাম দেখি তো অনেকেই খাচ্ছে, আমরাও খাই, দেখি তো মাথা বাটা করতো। আজকে বাটা করে কালো জিরে টিরে দিয়ে, কালো জিরে দিয়েছিস আর কি দিয়েছিস?
আদা রসুন পেঁয়াজ কালো জিরে ফোড়ন।
আচ্ছা, আদা রসুন পেঁয়াজ দিয়ে বাটা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরে বাটা দিয়ে এইটা বানানো হয়েছে।
হ্যাঁ, বলাও যা করাও তাই, দেখলাম টেস্ট করি, সবই রকম তো খাচ্ছি।
হ্যাঁ, সবাই খাচ্ছে, আমরা একটু খেয়ে দেখি কেমন হয়। সবাই তো আমরা ফেলেই দিই, এই খাবো, সবাই খাচ্ছে যখন দেখি। আর এইটা হয়েছে কাঁচকলা আলু দিয়ে কই মাছ। কই মাছটা কালকে তো এ হয়েছিল, তেল কই হয়েছিল, আজকেও মাছটা রয়ে গেছে। আমরা কালকে হচ্ছে শনিবার, আমরা নিরামিষ খাবো, আজকেই মাছগুলো উঠিয়ে ফেলতে হবে, ওই জন্য এটাকে করে ফেলা হয়েছে। কাঁচকলা আলু দিয়ে এমনি ঝোল হয়েছে আর বাটা মাছটা ভাজা হয়েছে। এই আজকে আমাদের মেনু, বুঝতে পেরেছো? দেখা যাক কেমন খেতে হয় এটা। এইটা তো সবাই বলছে খুব ভালো। হুম, না রে, হেব্বি খেতে হয়েছে।
খাও ভালো।
হুম, রসুন দিয়ে কালো জিরে দিয়ে এটা বেটে করেছে, তোমরা খেয়ে দেখো খুব সুন্দর খেতে হয়েছে। আমরা ভাবিনি এটা এরকম খেতে লাগবে।
চলো খাওয়া যাক।
হ্যাঁ, সবাই বলছে ভালো ভালো, চলো আজকে আমরাও খাই, খেয়ে দেখি কেমন। আবার বৃষ্টি আসছে জোর, কালো হয়ে গেছে আকাশ, আবার রোদ্দুর উঠেছে। কি যে হচ্ছে কে জানে, কখন যে কি আকাশের গতিবিধি বোঝা মুশকিল। যাই হোক, আমরা এখন খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
বেশ, তোমরা ভালো থেকো, ছাড়লাম, টাটা। আর লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর একটুখানি শেয়ার করো, কেমন?
বলো।
টাটা।